আজ বেশি বেচলেন নাকি? তাহলে কি মিষ্টি খাবো নাকি? প্রিয় দর্শক, দেখি কত বিক্রি হলো। চাচা কত বিক্রি করলেন? 4200 টাকা। কে রে ভাই, রোহিঙ্গা পাট 4200 টাকা। প্রিয় দর্শক, আসলে আমি কথাটা বললাম এই কারণে, পাটের ভিতরে যেই সোবরা বলে, যে এই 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 জিনিসগুলো একটু আছে, এই জন্য আমি বললাম। তো যাই হোক, 4200 টাকা এই কোয়ালিটি পাটটা বিক্রি হলো। তো মোটামুটি ভালো একটি দাম আমরা দেখতে পাচ্ছি এই পাটটির। তো প্রিয় দর্শক, আজকে 29শে নভেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, গতকাল আপনারা অনেকেই কমেন্ট করেছেন, খুব খুশি হয়েছি। তবে এই কমেন্ট নিয়ে কাজ করবো, আশা করা যায় কালকে কমেন্ট নিয়ে কাজ করব বা কথা বলবো। তো যদি আপনাদের কোনো নতুন কোনো তথ্য থাকে অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখি আজকে আমরা শুরুতেই যখন আমরা 4200 টাকা একটি পাটের আপডেট পেলাম বা খুব ভালো লাগলো, সেই সাথে আমরা একটু এখন ভেতরে যাব। যদি আপনাদের দেখাই, আজকে চাঁচকৈড় বাজারে সব থেকে রেকর্ড করছে ধানে বা ধানে এত পরিমাণ ধান আসছে এর ভাষা নাই। তো যাই হোক, সেটা আমরা ধান নিয়েও কাজ করব। তার আগে আমরা পাটের কি অবস্থাটা, কোথায় দাঁড়িয়ে আছে সেটা নিয়ে একটু কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন ভিতরে যাই। এটা হচ্ছে পাটহাটা, হয়ে গেছে ধান হাটা এখন। প্রিয় দর্শক, ওখানে একটা ভ্যান আর এখানে আমরা দুইটা ভ্যান দেখতে পাচ্ছি সেই পাটের। আর একটা দেখতে পাচ্ছি। তো দেখি ওখানে যাব ইনশাল্লাহ, কি দামটা যাচ্ছে। আর ব্যাপারীরা এখনও, মানে আমাদের চাঁচকৈড় বাজারে যে বড় বড় ব্যাপারী এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তো ইনশাল্লাহ কয়েক মিনিটের মধ্যেই তারা চলে আসবে এবং দামাদামি শুরু করবে অলরেডি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সামনে যাচ্ছি, তো দেখা যাক ওখানে দুই একটা পাট আছে, সেখানে কথা বলবো। তো প্রিয় দর্শক, বাংলাদেশের অনেকে আপনারা কমেন্ট করেন ভাই শিফারের কি অবস্থা। ভাই শিফারের কোনো তথ্য নেই আমার কাছে, এবং পাট যে রপ্তানির যে বিভিন্ন তথ্য সেটাও এখন পর্যন্ত নাই। তবে ইন্ডিয়া বা নেপাল বা পাকিস্তান যে কোনো রাষ্ট্র যদি পাট নেয় তাহলেই ভালো, আমরা একটু দেখতে পাবো। সালামু আলাইকুম বাজান, আজ কত বলছে?
4050 বললো রাস্তায়,
4050। আর বাজারে এসে কি অবস্থা
বাজারে এখনো শুনি নাই, গেছে।
এখনো শোনেন নাই না? এই পাটটা আবার 4050 রাস্তায় বলছে। তো দেখা যাক, যাওয়ার কোনো মানে পরিস্থিতি নাই বললেই চলে, শুধু ধান আর ধান আজকের বাজারে। তিনটাই না আপনাদের?
হ্যাঁ, তিনটাই।
ও, একই কোয়ালিটি পাট নাকি? প্রিয় দর্শক, তিনটা পাটই আমরা দেখতে পাচ্ছি একজনের একই কোয়ালিটি পাট। কেনা পাট ছিল, বাড়িরই পাট?
না,
বাড়ির পাট। তো কম নবি তাও তো 20 মণ।
হ্যাঁ, আরেকজন আছে।
আরো এক ভান আছে না? আচ্ছা ঠিক আছে।
আর একজন আছে।
প্রিয় দর্শক, যেহেতু আজকে ভ্যান বা পাট কমই আসছে, আমরা দেখবো দেখি কি অবস্থা যায় সেটা, এবং বাংলাদেশের কোথায় কি বাজারে কি দামটা যাচ্ছে ভাই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই পাটটা আজকে বাজারের মধ্যে সব থেকে ভালো পাটটা, এটা এখন পর্যন্ত ২৫০ টাকা মতো বলতেছে, অর্থাৎ ৪২৫০ টাকা বলতেছে। তো আজকের ধানের আমদানি ব্যয় পরিমাণ হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি সেভাবে সবাই পাট কিনতে আসে নাই। তো দেখা যাক এটা ২৫০ টাকা বলছে, কত দূর যায় বা কত দাম হয় সেটাই আমরা একটু দেখব ইনশাল্লাহ।
পাট 300 200-র নিচে কোনো পাট নাই, ওই 300 টাকা উপর যাচ্ছে।
উপরে ৩০০। এই মানে দেরি করে আসলেন না
না দেরি করলে ওই পাটই নাই মার্কেটে।
একটা কিনছেন?
হ্যাঁ 300 টাকা
কত কিনছেন ওটা? ৩০০ টাকা কিনছেন। বাবা মাশাল্লাহ। তো নতুন কোনো খবর টবর আছে সে পাটটি পারের কোনো?
পাড়া দেখে আছে, ওরা একটা চান্সে আছে, যখন তখন ক্লিয়ার হতে পারে।
যখন তখন ক্লিয়ার হতে পারে।
হ্যাঁ
যাক দোয়া করি হোক, আপনাদের মুখে হাসি ফুটুক, সাথে আমাদেরও হোক, সবারই হোক।
200 টাকা বাইরলে সবাই বাঁচলো।
হ্যাঁ পাট আর দেখলাম তো ওখানে ২০০ একটা সিম্পল একটা পাট ২০০ টাকা বিক্রি হলো।
পাট যার নাম 200 টাকা, তার তো দিচ্ছে না।
তাহলে ওখানে দেখতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
চলেন যাই। একটা ৩০০ টাকা দিয়ে একটা নিয়েছে।
ওই পাটটা আমার
গিয়ে আমরা সামনে যেটা দেখেছিলাম আমরা ওখানেই যাচ্ছি, দেখি কি দামাদামি হয়। তবে একটা ৪৩০০ টাকা কিন্তু সকালেই কিনেছে পাট, আর একটা ৪২০০ দেখলাম আমরা। এই যে একটা পাট আসছে অলরেডি, দেখি মোটামুটি ভালোই। তো দেখি এই পাটটা কত দামাদামি হয় এবং কত হয় সেটাই দেখব।
300 টাকা আমি কিনছি একটা ভালো পাট, তোরটা 250 টাকা দাম
তো আমার কৃষক ভাই দাম চাইছে মাত্র ৪৫০০ টাকা।
ওই যে আসুক একবার লিজা গুডাউনে দিয়ে আসে।
তো দেখা যাক কত।
আচ্ছা সমস্যা নাই, জান ওটি আমার পাট একটা 300 টাকা লিছি, ওটা মকিমপুরের পাট, ভালো পাট।
মকিমপুরের পাট
তোরটা 250 টাকা যদি দিস তাহলে গাড়ি দিবি।
এটা ২৫০ টাকা ফিস ডাইরেক্টলি বললো একবারে ফাইনালি। এখানে আর একটা পাট দামাদামি হচ্ছে, দেখা যাক ইনশাল্লাহ।
ভাই কি করছেন, দিবেন না?
২৫০ বললেন।
হ্যাঁ 250 টাকা, এই 2 নম্বর শার্টের পাট
ও আর নর্মাল তো কিনতেইছেন না একবারে।
না, নর্মাল 200 টাকার নিচে কোনো পাট নেই।
হুম হুম, তাতে ভালোটা কিনাই ভালো,
ভালোটাই ওই জন্য ভালোটাই কিনতেছি। আচ্ছা ভালো হইলে আমার আরো ভালো, 300 টাকা হয় 50 টাকা বেশি কিনবো।
আরো ভালো হয়তো, বুঝতে পারছেন, কিন্তু ভালো হওয়া লাগবে। প্রিয় দর্শক এই পাটটা আমরা দেখতেই পাচ্ছি, এটা ২৫০ টাকা অলরেডি বলেছে, কিন্তু এখনও দেওয়া হয় নাই। তো দেখা যাক সর্বোচ্চ কত যায় এটা। তো প্রিয় দর্শক ওটা ৪২০০ টাকা পর্যন্ত এখন পর্যন্ত ৪২৫০ আছে, কিন্তু সর্বোচ্চ কিন্তু ৪৩০০ টাকা আজ বিক্রি হয়েছে। তো দেখি আর কিছু কোনো তথ্য পাই কিনা, পাওয়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আপনার জানাবো। বরাবরই বলে থাকি প্লিজ ভাই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয়, আপনারা অনেক অনেক তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। যে যার কাছে যেই তথ্যগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল।
ওই পাটটা কিন্তু অলরেডি ৪২৫০ টাকা বলেছে। তো দেখা যাক এখন কত বলছে, সেটা আমরা শুনবো। কিরবা কত বিক্রি হলো শেষে? ২৫০ হলো না শেষে? ২৫০ই ডান। প্রিয় দর্শক, কালার হ্যাঁ, কালার পূর্ণ যেটা জুট পাট সেটা মোটামুটি এটা ২৫০ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল আজকের বাজারে। দর্শক, অনেক কথাই বললাম, যেহেতু পাট অল্প এবং বেচাকেনাও কম, এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো মানের পাটের দাম ৪৩০০ টাকা আছে এখন পর্যন্ত বাজার। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব রেগুলার নতুন কোনো তথ্য দেওয়ার জন্য। এবং অলরেডি কিন্তু শুনলাম আমরা যে যে কোনো সময় পাটের মোড় ঘুরতে পারে, যে কোনো সময় যদি ঘুরে তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।